আগে হক বাতিলের লড়াই ছিল তলোয়ার, এখন হক বাতিলের লড়াই হলো ভোট। আগে হক বাতিলের লড়াই পার্থক্য করতো তীর, এখন হক বাতিলের এক বোকা, এখন হক বাতিলের পার্থক্য হলো মুখ, জবান, বক্তৃতা, আলোচনা। বোঝো না কেন বোকা? আগে হক বাতিলের লড়াই ছিল রক্ত, আর এখন হক বাতিলের রক্ত বল জ্ঞান, আলোচনা, উপস্থাপন করো। তুমি কেন ভোট চাও, কেন তোমাকে ভোট দিবে, বুদ্ধিভিত্তিক আলোচনা করো, ঝাঁপিয়ে পড়ো দাওয়াতি কাজে। হক বিজয় হওয়ার সবচেয়ে বড় পদ্ধতি দাওয়াত। আগে ছিল তলোয়ার, এখন হলো দাওয়াত। এইবারে গাড়া হয় না, কি প্রচুর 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 করে, প্রচুর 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 করে, প্রচুর প্রচুর কেন? তোমরা সবচেয়ে বেশি ধাও ঝাঁপিয়ে পড়ো। ও জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, ও জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, যুদ্ধ করো, যুদ্ধ করার মতো যুদ্ধ করো। কি আমার আজকে দেখা যায় স্কুল কলেজে পোলাপান যুদ্ধের মধ্যে তাগত আছে, তালিমে গলত আছে, শিক্ষায় গলত আছে, তালিমের ঘাটতি আছে, চরম তালিমের ঘাটতি আছে। ওরা কোরআন সুন্নাহ লাগলে আমার কাছে পড়িয়ে নিয়েন ঠিক মতো। কোরআন সুন্নাহ কি জিনিস এটা বুঝতে হবে তোমাকে আমাকে। গরম হও, যুদ্ধ শুরু করে দাও, হক বাতিল মধ্যে পার্থক্য সৃষ্টি করে দাও। জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। স্লোগানের চড়ে সমস্ত বেঈমানদের অন্তর মধ্যে কম্পন সৃষ্টি করে দাও। আগে তীর দিয়ে আঘাত করবা, এখন নারায় তাকবীরের ধ্বনি দিয়ে আঘাত করে দাও। আমার পাশে চরমোনাই, চরমোনাইয়ের পাশে আমি চাই চরামদ্দির থেকে পঁচানব্বই পার্সেন্ট ভোট যেন হাত পাকায় যায় ইনশাআল্লাহ। হ্যাঁ যুবকরা, তোমরা রাজি নাই নাকি? বুঝলাম না কিছু। মুরব্বীরা কি রাজি নেই ইনশাআল্লাহ? আগে হক বাতিলের লড়াই ছিল তলোয়ার, এখন হক বাতিলের লড়াই হলো ভোট। আগে হক বাতিলের লড়াই পার্থক্য করতো তীর, এখন হক বাতিলের এক বোকা, এখন হক বাতিলের পার্থক্য হলো মুখ, জবান, বক্তৃতা, আলোচনা। বোঝো না কেন বোকা? আগে হক বাতিলের লড়াই ছিল রক্ত, আর এখন হক বাতিলের রক্ত বল জ্ঞান, আলোচনা, উপস্থাপন করো। তুমি কেন ভোট চাও, কেন তোমাকে ভোট দিবে, বুদ্ধিভিত্তিক আলোচনা করো, ঝাঁপিয়ে পড়ো দাওয়াতি কাজে। হক বিজয় হওয়ার সবচেয়ে বড় পদ্ধতি দাওয়াত। আগে ছিল তলোয়ার, এখন হলো দাওয়াত। এইবারে গাড়া হয় না, কি প্রচুর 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 করে, প্রচুর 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 করে, প্রচুর প্রচুর কেন? তোমরা সবচেয়ে বেশি ধাও ঝাঁপিয়ে পড়ো। ও জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদ, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, যুদ্ধ করো, যুদ্ধ করার মতো যুদ্ধ করো। কি আমার আজকে দেখা যায় স্কুল কলেজে পোলাপান যুদ্ধের মধ্যে তাগত আছে, তালিমে গলত আছে, শিক্ষায় গলত আছে, তালিমের ঘাটতি আছে, চরম তালিমের ঘাটতি আছে। ওরা কোরআন সুন্নাহ লাগলে আমার কাছে পড়িয়ে নিয়েন ঠিক মতো। কোরআন সুন্নাহ কি জিনিস এটা বুঝতে হবে তোমাকে আমাকে। এর জন্য তোলাবাতে করবো, ওলামায়ে কেরাম করবো। সবচেয়ে বেশি স্পৃহা থাকে হচ্ছিল ওলামায়ে কেরামের। তো দেখবে সবচেয়ে মনে হয় যেন এদের মাজরা দোষ, মাজরা পোকায় দোষ, মাজরা পোকায় দোষ। গরম হও, যুদ্ধ শুরু করে দাও, হক বাতিল মধ্যে পার্থক্য সৃষ্টি করে দাও। জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। স্লোগানের চড়ে সমস্ত বেঈমানদের অন্তর মধ্যে কম্পন সৃষ্টি করে দাও। আগে তীর দিয়ে আঘাত করবা, এখন নারায় তাকবীরের ধ্বনি দিয়ে আঘাত করে দাও। এর আঘাত করে দাও, ওদের কম্পন দিয়া দাও, ওদের মাসনাদের মধ্যে কাঁপায়া দাও। দেখবা তোমরাই বিজয় হবে ইনশা। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরাই বিজয় হবে ইনশা। আগামী বারো তারিখ যারা সারামুদ্দির থেকে কত পার্সেন্ট ভোট চাইছিলাম না?
ইনশাল্লাহ একশো পার্সেন্ট।
এ না একশো পার্সেন্ট পাবা না, বাট এখন পর্যন্ত পঁচানব্বই, নব্বই, পঁচানব্বই দিয়া।
পঁচানব্বই ইনশাল্লাহ।
কি যুবকরা রাজি আছে তোমরা? কি সবাই রাজি আছে ইনশাআল্লাহ? কি আর নারায় তাকবীর?